আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে ফেস ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেকের প্রশ্ন থাকে যে আমি আদৌ দুবাই ট্যাক্সিতে আছি কিনা বা দুবাই ট্যাক্সি ছেড়ে অন্য কোথাও গেছি কিনা। অনেকে মনে করেন যে আমি চাকরি ছেড়ে দিছি, চাকরি ছেড়ে দিয়ে ভিডিও করতেছি বা হ্যান ত্যান অনেক কিছু। তো এই কারণে আবার আপনাদের সামনে আসলাম। তো একটা কথা আজকে বলবো, দুবাই ট্যাক্সিতে যারা আসবেন নতুন করে, তো তারা ভালো মতো শুনবেন, তারা শুনলে তাদের উপকারে আসবে। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন আপনারা, দেখার পরে কমেন্টস করবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন আর কি পরবর্তীতে, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। অনেক মানুষ আছে ভিডিও শুরু থেকে একটু দেখেন বা শুধু টাইটেলটা পড়েন, পরে একটা কমেন্ট করে বসে থাকেন। তো পুরো ভিডিও দেখবেন, দেখার পরে কমেন্টস করবেন, ওকে? আর আমার কথা বলি, আমি দুবাই ট্যাক্সি ছাড়ার চেষ্টা করছিলাম, মানে দুবাই ট্যাক্সি ছেড়ে অন্য কাজ করার চেষ্টা করছিলাম দুবাইতে, যে দুবাই ট্যাক্সিতে যে টাকা ইনকাম করি তো এরকম সেম টাকা ইনকাম করা যায় কিনা অন্য কোনো কাজে। তো এটার জন্য ট্রাই করছিলাম অনেক, কিন্তু ট্রাই করে পারি নাই। তো শেষমেশ দেখা গেছে যে দুবাই ট্যাক্সি ভালো, এই কারণে আমি আবার রিটার্ন করছি দুবাই ট্যাক্সিতে। মাঝখানে আমি এক বছর মানে কোম্পানির ভিসা ছিল আমার, কিন্তু আমি বাহিরে অন্য জায়গায় কাজ করছি। তো কাজ করে দেখা গেছে যে সব কিছু মিলে যে এই কোম্পানি ভালো, তো আবার এই কোম্পানিতে ফিরে আসছি। তো যারা যারা দুবাই ট্যাক্সিতে আসবেন, অনেকেই অনেক কথা বলবে আপনাদেরকে যে কোম্পানি ভালো না, হ্যান না ত্যান না, এইটা সেইটা ফলনা দফনা অনেক কিছু বলবে, ওকে? তো আপনারা জাস্ট কারো কথায় কান দিবেন না। যারা আপনাকে এই কথাটা বলবে যে ভাই এই কোম্পানিতে কেন আসবেন, দুবাই ট্যাক্সিতে কেন আসবেন, এই কোম্পানি তো ভালো না, আমরা আছি দেখেন না, আমরা এসে ফাইসা আছি। তো তাদেরকে আপনারা যা শুধু একটা কথা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কত বছর যাবত দুবাই ট্যাক্সিতে চাকরি করেন? দেখবেন এক একজন 8 বছর, 10 বছর, 12 বছর, 14 বছর, 15 বছর, এরকম লোকও আছে। অনেকে আছে 18 বছর চাকরি করে, 18 বছর দুবাই ট্যাক্সিতে চাকরি করে। তারপরেও তারা জিজ্ঞেস করবেন যে ভাই দুবাই ট্যাক্সি কেমন, দেখবেন সে বলবে যে ভাই দুবাই ট্যাক্সি ভালো না। তো আমার কথা হলো এখানে তাদের কাছে আমার প্রশ্ন যে দুবাই ট্যাক্সি ভালো না, ওকে, তাহলে আপনারা কেন 15 বছর যাবত চাকরি করতেছেন? আপনারা কেন 10 বছর যাবত চাকরি করতেছেন? আপনারা কেন 8 বছর যাবত এই কোম্পানি চাকরি করতেছেন? যে প্রতিষ্ঠানে চাকরি করতেছে ওই প্রতিষ্ঠানের সম্পর্কেই খারাপ মন্তব্য করতেছে, অন্য মানুষের আসতে না করতেছে, কিন্তু অথচ নিজে 10 বছর 12 বছর ওইখানে চাকরি করতেছে এবং ভালো টাকা ইনকাম করতেছে। প্রত্যেক মাসে 4000 দিরহাম 5000 দিরহাম বেতন পাইতেছে, 4000 দিরহাম 4500 দিরহাম এরকম বেতন উঠায়, ওকে? আমাদের রুমে একজন আছে আমাদের কলিগ, উনি এই গত মাসে বেতন পাইছে 4900 দিরহাম।
সব মিলে বেতন পাইছে সব মিলে 4900 দিরহাম। আপনি দুবাইতে দুবাই ট্যাক্সি ছাড়া ড্রাইভিংয়ের যত কাজ আছে, আমি তো এর আগে ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতেছি, আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার সাথে যদি কেউ আসেন যে আমি চ্যালেঞ্জ করে বলবো যে 10 ঘন্টা ডিউটি করে ড্রাইভিংয়ের চাকরি করে 4000 দিরহাম বেতন উঠায় দুবাইতে, এরকম ড্রাইভিংয়ের যদি কোনো জব থাকে তাহলে আমার সাথে যে কেউ চ্যালেঞ্জিংয়ে আসতে পারেন যে ভাই এই চাকরি আছে, এই চাকরিতে আরাম আছে, কিন্তু বেতন 4000 দিরহাম। দুনিয়াতে এমন কোনো কাজ নাই যে কাজে কষ্ট নাই। আর আপনি যে কাজ করবেন সেই কাজ আপনার কাছে ভালো লাগবে না, সবসময় মনে হবে যে ওই কাজটা মনে হয় ভালো, ওই কাজটা করতে পারলে মনে হয় আমার ভালো হইতো, অমুকে মনে হয় অনেক শান্তিতে আছে, অমুকে অনেক শান্তিতে আছে, কিন্তু ঘুরে ফিরে দেখবেন যে আপনিই ভালো আছেন। তো যারাই দুবাই ট্যাক্সিতে আসবেন তারা শুধু মাথার ভিতরে এটা সেট আপ করে নেবেন ভালো মতো যে আপনি এখানে আসার পরে 1 বছর লাগুক, 14 মাস লাগুক, 15 মাস লাগুক, আপনার সময় লাগবে, আপনার লাইসেন্স পেতে সব কিছু কমপ্লিট করতে আপনার টাইম লাগবে। আপনি ওই ম্যাজিকের মতো আলাদিনের চেরাগের মতো ঘষা দিবেন, আপনার লাইসেন্স বেরিয়ে আসবে, সব কিছু বেরিয়ে আসবে, এরকম না। আপনি যদি ভালো একটা কিছু করতে যান অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে তারপরে আপনি কাজে জয়েন করেন, দেখেন ইনশাল্লাহ যদি মানুষ 4000 দিরহাম ইনকাম করতে পারে, আপনি 3000 দিরহাম ইনকাম করতে পারবেন। আপনার ভিতরে যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। আপনি কেন ইনকাম করতে পারবেন না? অন্য মানুষ পারলে আপনি কেন পারবেন না? সেও বাংলাদেশি, আপনিও বাংলাদেশি, তার যেমন যোগ্যতা আছে আপনারও তেমন যোগ্যতা আছে, সব কিছু আছে, তাহলে আপনি পারবেন না কেন? তো যারা যারা অন্যান্য কথায় কান দেন, অন্য অনেক মানুষের কথায় কান দেন, তো তারা এই জিনিসটা মিলাই নেবেন। আমি যে কথাগুলো বললাম তাদেরকে বলবেন যে আপনি কতদিন যাবত দুবাই ট্যাক্সিতে চাকরি করেন আর আপনি কেন এই কোম্পানি ছাইরা যান না। ওকে, আমি নিজে কোম্পানি ছাইরা অন্য জায়গায় গিয়ে চাকরি করে দেখছি বা দুবাইতে আরও অনেক কিছু করার চেষ্টা করছি, কিন্তু এই কোম্পানিতে যে ভালো মতো যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, প্রতিদিন 10 ঘন্টা 11 ঘন্টা করে আপনি ডিউটি করেন, 12 ঘন্টা বাদ দিলাম, আপনি যদি মনোযোগ সহকারে 10 ঘন্টা ডিউটি করেন আর যদি আপনি 3-4 মাস পুরাতন ড্রাইভার হন, তাহলে আপনি চোখ বন্ধ করে প্রতি মাসে 3000 থেকে 3500 দিরহাম বেতন উঠাইতে পারবেন। 4000 দিরহাম আমি বাদ দিলাম, 3500 দিরহাম ধরেন, 3500 দিরহাম যদি 3500 দিরহাম হয় তাহলে বাংলাদেশি প্রায় 1,10,000 থেকে 15,000 টাকা এখন বর্তমানে। তো কোন জায়গায় গিয়ে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন? 8-10 লাখ টাকা খরচ করে যায় সিঙ্গাপুর, সিঙ্গাপুর যাওয়ার পরে কি কাজ করে? কনস্ট্রাকশনের কাজ করে, হাড় ভাঙা পরিশ্রম করে মাস শেষে বেতন পায় 80,000 টাকা। 6-7 লাখ টাকা খরচ করে যায় মালয়েশিয়া, মালয়েশিয়া গিয়ে বেতন পায় কত? 45,000 টাকা বেতন, 50,000 টাকা বেতন। এরপরে ওইখান থেকে আবার খাওয়া খরচ, সব বাদ দিয়ে থাকে হচ্ছে 30,000 টাকা। আর এইখানে আসলে দুবাই ট্যাক্সিতে যদি আপনি আসেন, প্রথম এক বছর আপনাকে কষ্ট করতে হবে, এটা আপনার মাথায় মাইন্ড সেট আপ করতে হবে। যারা পারবেন না তাদের আসার প্রয়োজন নেই। আমি সবসময় বলি, যারা ইংরেজি পারেন না, তারপরে যাদের এরকম ক্ষমতা নাই যে আমি এক বছর বসে থাকবো, যাদের উপরে তাদের পুরা ফ্যামিলি ডিপেন্ড করে, তো তারা এখানে আসবেন না, তারা দয়া করে বিরত থাকবেন। আর যাদের এরকম অ্যাবিলিটি আছে যে আমি এখানে গিয়ে এক বছর বসে থাকতে পারবো, বা লাইসেন্স হওয়া পর্যন্ত, গাড়ি ধরা পর্যন্ত আমার ফ্যামিলির ওরকম কোনো প্রেশার নাই, আমি নিজে নিজে পারবো, তারা আসবেন। ওকে, তারা আসলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আর এখানে খুবই ভালো একটা আপনার নিঃস্বাধীন মতো জব। এই যে আমি চাকরি করতেছি, আমার এখন মন চাইতেছে যে আমি একটা রেস্টুরেন্টে গিয়ে আমি আধা ঘন্টা বসে বসে নাস্তা করি, খাই। তারপরে আমার ভালো লাগতেছে না, আমি এখন একটু রেস্ট করি 1 ঘন্টা। তারপরে আজকে আমার ভালো লাগতেছে না, আমার টার্গেট হয়ে গেছে সারা দিনের, আমি এখন 3 ঘন্টা আমি বসে থাকবো। আমাকে কেউ কোনো কিছু বলার মতো নাই এখানে। আর দুবাইতে যত ড্রাইভিং চাকরি আছে, এখানে দেখবেন আপনি 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত ডিউটি হয়ে যায়। তারপরে টাইম টু টাইম আপনার ডিউটি করতে হয়, আপনাকে এইখানে যাওয়া ওইখানে যাওয়া কোনোখানে যাওয়ার সুযোগ দেয় না, এরকম কড়া ডিউটি করতে হয়। তাও মাস শেষে বেতন দেখা গেছে 2500 দিরহাম, 3000 দিরহাম, সর্বোচ্চ 3000 দিরহাম বেতন আছে ড্রাইভারদের এখানে যারা ড্রাইভিংয়ের কাজ করে। ওকে, তো যারাই আসবেন দুবাই ট্যাক্সিতে, আসার আগে সবসময় এটা মাথায় রাখবেন যে আমার ওইখানে গিয়ে এক বছর বসে থাকতে হবে। আর কারো কথায় কান দিয়েন না, কারো কথায় কান দিয়েন না। যদি আপনার বিদেশে আসতে হয়, বিদেশে এসে আপনার টাকা ইনকাম করতে হয়, আর যদি দুবাইতেই আসেন তাহলে হয় দুবাই ট্যাক্সিতে আসেন, আর না হলে ফুড ডেলিভারিতে আসেন। ওকে, এই আরটিএ কোম্পানিতে আসেন। অন্যান্য কনস্ট্রাকশনের কাজ, হোটেলের কাজ, অমুক কাজ তমুক কাজ এগুলাই না আসে, যদি শিক্ষিত থাকেন, ইংলিশ পারেন, ড্রাইভিং করতে পারবেন, তাহলে এখানে আসেন। এখানে আসলে আপনারা ভালো একটা কিছু করতে পারবেন। আর ট্যাক্সিতে আসার আগে আপনারা অনেক মন্তব্য শুনবেন, বা যখন দুবাইতে চলে আসবেন, আসার পরেও দেখবেন অনেক মানুষ অনেক কথা বলতেছে। তো তাদের কথা শুনে যদি আপনার মন ভেঙে যায় তাহলে আপনি শেষ, আপনি হেরে গেলেন, আর জিততে পারলেন না। আর যদি মানুষের কথা কান না দিয়ে আপনার লক্ষ্যে আপনি কাজ করতে থাকেন, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন আপনার সফলতা আসবেই। আমরা যখন নতুন নতুন আসি দুবাইতে, আমাদের কত মানুষ কত কিছু বলছে, কারো কথায় কান দেয় নেই। আমাদের সময় একটু সময় কম লাগছে, আমরা 6 মাসে লাইসেন্স পাইছি, সব কিছু হয়ে গেছে 6 মাসের ভিতরে। কিন্তু তারপরে করোনা আসলো, করোনা আসার পরে আমরা লকডাউন ঘরে বসেছিলাম, কোনো কিছু করার নাই। 10 মাস 12 মাস পরে আমরা গাড়ি চালানো শুরু করছি। তো এরকম যারা যারা আসতেছে সবাই সেম কাজ করতেছে। এবং এখন নতুন নতুন অনেক ছেলেদের সাথে দেখা হয় রাস্তাঘাটে, কোম্পানিতে গেলে অনেকে মানুষের সাথে দেখা হয়, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে। তারা বলতেছে যে না, আসার পরে যে সমস্ত কথা শুনছি, যদি চলে যাইতাম বা ছাইড়া দিতাম তাহলে আজকে এই পজিশনে আসতে পারতাম না। তো যারাই নতুন অবস্থায় আসতেছেন, আসেন, সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই। আসলে অবশ্যই ইনশাল্লাহ দুবাইতে একদিন না একদিন যে কোনো এক জায়গায় আপনার সাথে সাথে দেখা হবে। আর পরবর্তী ভিডিওতে আমি ফুড ডেলিভারি নিয়ে কিছু কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।